আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বাংলা বই থেকে সাহিত্য পড়ি সাহিত্য লিখি এ অধ্যায়টির কবিতা পড়ি দুই নিয়ে আলোচনা করব। আর এই কবিতা পড়ি দুই তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। আমরা তাহলে প্রথমে দেখে নিই তোমাদেরকে এই কবিতা পড়ি দুইয়ের লেখাগুলোতে কি বলা হচ্ছে। এরপর আমরা দেখব তোমরা কিভাবে এই কবিতা পড়ি দুইয়ের কাজগুলোকে সমাধান করতে পারো। তোমাদেরকে এই লেখাগুলোতে বলা হচ্ছে জসীমউদ্দীন ১৯০৩ সালে জন্মগ্রহণ করেন আর ১৯৭৬ সালে মৃত্যুবরণ করেন। জসীমউদ্দীন পল্লীকবি হিসেবে পরিচিত। নকশিকাঁথার মাঠ, সোজন বাদিয়ার ঘাট, ধানক্ষেত, চলে মুসাফির ইত্যাদি তার উল্লেখযোগ্য গ্রন্থ। নিচের কবর কবিতাটি পল্লীকবির রাখালি কাব্য থেকে নেওয়া হয়েছে। কবিতাটি প্রথমে নীরবে পড়ো, এরপর সরবে আবৃত্তি করো। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই কবিতা পড়ি দুয়ে কবর কবিতাটি দেওয়া হয়েছে। এই কবর কবিতাটি পল্লীকবি জসীমউদ্দীনের রাখালি কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই কবিতাটি সম্পর্কে তোমাদেরকে বলা হচ্ছে কবিতাটি প্রথমে নীরবে পড়তে হবে, এরপর সরবে আবৃত্তি করতে হবে। তোমরা এই কবিতাটিকে ভালোভাবে দেখে নিবে। এই কবিতাটিকে পড়ার পূর্বেই তোমরা এই কবিতাটির নিচে দেওয়া এই শব্দের অর্থগুলোকে ভালোভাবে পড়ে নিবে। এরপর তোমরা কবিতাটিকে ভালোভাবে পড়বে, তাহলে তোমাদের জন্য কবিতাটির লেখাগুলোর অর্থ বোঝা অনেক বেশি সহজ মনে হবে। আমি তোমাদেরকে এই কবিতা পড়ি দুইয়ের ১২৮ পৃষ্ঠার কবিতার কাঠামো বুঝি এই কাজটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে এই কবিতার কাঠামো বুঝিতে বলা হচ্ছে কবর কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এই কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে এখানে একটি ছক দেওয়া হয়েছে। এই ছকটিতে তোমাদেরকে প্রথমে দেওয়া হয়েছে জিজ্ঞাসা, এরপরে দেওয়া হয়েছে জবাব। তোমাদেরকে এখানে জিজ্ঞাসাতে বলা হচ্ছে অনুপ্রাসের উদাহরণ, এরপরে বলা হচ্ছে উপমার উদাহরণ, এরপরে বলা হচ্ছে লয়ের প্রকৃতি, এরপরে বলা হচ্ছে ছন্দের প্রকৃতি। এই জিজ্ঞাসাগুলোর জবাব তোমাদেরকে এই ছকগুলোতে লিখে রাখতে হবে। তোমরা কিভাবে এই ছকটি পূরণ করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য এই ছকটি সমাধান করে নিয়েছি। এই ছকটিতে তোমাদেরকে প্রথম জিজ্ঞাসাতে বলা হচ্ছে অনুপ্রাসের উদাহরণ। এই জিজ্ঞাসাটির জবাব হচ্ছে ভেঙেছে ভাঙুক ভয় কি বন্ধু। এখানে ঢ ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। এরপরে জিজ্ঞাসা হচ্ছে উপমার উদাহরণ। এই জিজ্ঞাসার জবাবটি হচ্ছে সূর্যের মতো জ্বলে শুধু এক বা শপথের ভাস্কর। এখানে শপথের আগুনকে প্রজ্বলিত সূর্যের সঙ্গে তুলনা করা হয়েছে। এরপরে জিজ্ঞাসাটি হচ্ছে লয়ের প্রকৃতি। এই জিজ্ঞাসাটির জবাব হচ্ছে কবিতাটির লয় মধ্যম গতির।
এরপরের জিজ্ঞাসা হচ্ছে ছন্দের ধরন। এই জিজ্ঞাসাটির জবাব হচ্ছে কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে লেখা। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই ছকটি সমাধান করতে পারো। এই ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।